তিলোত্তমার দোষীদের বিচারের দাবিতে মেয়ের বিচার চাইতে মাদের মিছিল ও রাত জাগো। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ দশই সেপ্টেম্বর মঙ্গলবার ঠিক দুপুর সাড়ে তিনটায় শ্যামবাজার এক নম্বর মেট্রো স্টেশনের উল্টো দিকে কলকাতা সহ বিভিন্ন জেলার মায়েরা ও ট্রান্সকোয়ার সহ কয়েকশো মহিলারা হাতিবাগান থেকে শ্যামবাজার অবস্থান মঞ্চ পর্যন্ত এক মহামিছিল করলেন এবং বিক্ষোভ ও রাত জাগর কর্মসূচি নিলেন। তাহাদের দাবি, তিলোত্তমার খুনিদের বিচার চাই, স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি সিন্ডিকেট তৈরি হয়েছে অবিলম্বে মুক্ত করতে হবে, মেয়েদের কর্মক্ষেত্রে সরকারের পশ্চাৎপদ ফতোয়ার বিরুদ্ধে আমরা এবং সকলের নিরাপত্তার দাবিতে আমরা এই বিক্ষোভ মিছিল রাত সাড়ে তিনটা পর্যন্ত চালিয়ে যাব। সরকার মেয়েদের কাজের জায়গায় যে আইন করেছে আমরা তা মেনে নেব না, সরকারকে সকলের নিরাপত্তা দিতে হবে। আমাদের মেয়েরা যেমন নিয়মে কাজ করছিল তেমনই করবে, কোনো বাহানা ও অনিয়ম চলবে না। চোদ্দ তারিখের ঘটনার অবিলম্বে দোষীদের সামনে আনতে হবে, যাহারা আমাদের মেয়ের মৃত্যুকে মিথ্যা বলে চালানোর চেষ্টা করেছিল তাদেরও শাস্তি দিতে হবে। তাই আজ এই তিলোত্তমা প্রাঙ্গণ থেকে আমরা দাবি তুলতে চাই, তিলোত্তমার বিচার চাই। এই মঞ্চে বিভিন্ন বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন তিলোত্তমার সহকর্মী, সমাজসেবী, শিল্পী, কবিসহ অন্যান্যরা। তিলোত্তমা প্রাঙ্গণে শুধু বিক্ষোভই নয়, তাহারা নাচে, গানে, কবিতায় এবং ছবি আঁকার মধ্য দিয়ে বিদ্রোহের সুর তুলেন এবং একটি মডেলের মধ্য দিয়ে তারা তুলে ধরে দেশের নরপশুদের কাহিনী, কিভাবে তারা একটি নারীর উপর পাশবিক অত্যাচার করতে পারে এবং মেরে ফেলে। সব রকমের উপস্থানা উপস্থাপনার মধ্য দিয়ে এই রাতজাগো কর্মসূচি মহিলা মায়েরা পালন করছেন এবং বলেন, যতদিন না তার মেয়ের দোষীদের সঠিক বিচার হবে আমরা মা হয়ে তা মেনে নেব না। আমরা শুধু তিলোত্তমার মা নয়, আমরা সবার মা। সবার মনে পুজোর আনন্দ থাকলেও সেই পুজোর কদিনটা হবে আমাদের বিষাদের।